এক হাতে জীবন, তবুও মাথা নোয়াবার নয়। এক হাত দিয়ে রিকশা চালান তিনি। পুরোটা পথ এক হাত দিয়েই শক্ত করে হ্যান্ডেল ধরে থাকেন, নিয়ন্ত্রণ করেন রিকশার দিক গতিপথ। এভাবেই তাকে রিকশা চালাতে হয় এই ব্যস্ত শহরের ঘিঞ্জি অলিগলি দিয়ে, কারণ তার আরেকটি হাত নেই। এই এক হাতেই জীবন সংগ্রামের হাল ধরেছেন তিনি। জীবনের কাছে মাথা নত না করা এই সংগ্রামী মানুষটির নাম মোহাম্মদ সাজু। রাজধানীর পান্থপথে হঠাৎ করেই দেখা হয়ে যায় তার সঙ্গে। কথায় কথায় জানা যায় তার হার না মানা জীবন সংগ্রামের কথা। রিকশা চালক সাজুর বাড়ি জামালপুরে। আগে সেখানেই কৃষিকাজ করতেন তিনি। কৃষিকাজ করেই চালাতেন সংসার। একদিন নারিকেল গাছ থেকে পড়ে গেলে হাত ভেঙে যায় তার। উন্নত চিকিৎসার অভাবে এক পর্যায়ে ইনফেকশন হয়ে যায় হাতে। একসময় হাত কেটে ফেলতে হয়। এরপর সাজু নিজেই বলেন, হাত কাটা যাওয়ার পর ঢাকায় চলে আসেন তিনি। পাঁচ বছর হলো ঢাকায় এসেছেন। বললেন, বুঝছেন মামা, এখন রিকশা চালাইয়া খাই, আল্লাহ ভালোই রাখছে। এমন ব্যস্ত সড়কে এক হাত দিয়ে ঠিকমতো রিকশা চালাতে পারেন কিনা জানতে চাইলে হাসি দিয়ে সাজু বললেন, উইঠা দেখেন কোনো সমস্যা নাই, আমি ভালো মতোই চালাইতে পারি। সাজুর রিকশায় করেই গন্তব্যে যেতে যেতে কথা হয় পরিবার পরিজন নিয়ে। সাজু জানায়, পরিবারের সবাই থাকে গ্রামে, সেখানে আছেন তার মা ও স্ত্রী। রিকশা চালিয়ে যা আয় হয় তাতেই চলে পুরো পরিবারের দিন। মানুষের কাছে হাত পাততে বা ভিক্ষা চাইতে সাজুর ভালো লাগে না, তাই কষ্ট করে হলেও রিকশা চালানোকেই পেশা হিসাবে নিয়েছেন বলে জানান এই অদম্য পরিশ্রমী মানুষটি। কৃষি জমি ফসলের মাঠ ছেড়ে জীবনের ঘূর্ণিপাকে মোহাম্মদ সাজু এখন এই কংক্রিটের শহরে রিকশা চালক। কিছুতেই দমে যাওয়ার পাত্র নন তিনি। তা তার কথায় এবং কাজের ভঙ্গিতে স্পষ্ট হয়ে উঠছিল বারবার। রিকশায় পেডেল মারতে মারতে খানাখন্দের চাকা আটকে গেলেও যাত্রীকে নামতে দিতে নারাজ তিনি। এক হাতেই টেনে তুলে নিচ্ছিলেন রিকশাটি। নিজের সামর্থ্যকে প্রশ্নবিদ্ধ করতে চান না কারো কাছে।
এ সম্পর্কে আরও বিস্তারিত জানার জন্য আমাদের সঙ্গেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।